নমস্কার, শুরু করছি Pratichhabi সংবাদ।
কর্মীরা রাজপথে, প্রশাসন হুঁশিয়ার। হুঁশিয়ার হুঁশিয়ার। কর্মীরা রাজপথে, প্রশাসন হুঁশিয়ার। হুঁশিয়ার হুঁশিয়ার। এই প্রশাসক চাই না, চাই না, চাই না। এই প্রশাসক চাই না, চাই না, চাই না। এই।
ষোলো মাস ধরে বেতন পাচ্ছেন না, বন্ধ নাগরিক পরিষেবার কাজ। অবশেষে রাস্তার জমা আবর্জনা পৌরসভার সামনে জড়ো করে বিক্ষোভ দেখালেন তৃণমূল কংগ্রেস পরিচালিত কুপার্স পৌরসভার অস্থায়ী কর্মীরা। বিগত প্রায় ষোলো মাস ধরে বেতন বন্ধ, ফলে পরিবার পরিজন নিয়ে চরম সমস্যায় পড়েছেন পৌরসভার দুশোরও বেশি অস্থায়ী কর্মী। এই অবস্থায় প্রশাসক, এক্সিকিউটিভ অফিসার থেকে দলের জেলা কমিটি, এমনকি মুখ্যমন্ত্রীর দপ্তরে জানিয়েও কোনো লাভ হয়নি। অবশেষে নিজেদের দল পরিচালিত কুপার্স পৌরসভার প্রশাসক মণ্ডলীর বিরুদ্ধেই প্রতিবাদ জানিয়ে পৌরসভার গেটের মুখে আবর্জনা জড়ো করে বিক্ষোভ দেখালেন রানাঘাটের কুপার্স পৌরসভার অস্থায়ী কর্মীরা। যারা এই বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিয়েছেন ঘটনাচক্রে তারাও তৃণমূল কংগ্রেসেরই কর্মী বলে দাবি করেছেন। তাদের অভিযোগ, পনেরো ষোলো মাস ধরে তারা বেতন পাচ্ছেন না, পরিবার পরিজন নিয়ে চরম সমস্যায় দিন কাটাতে হচ্ছে। এমত অবস্থায় প্রশাসনিক দপ্তর থেকে দলীয় স্তর সর্বত্র কথা বলেও কোনো লাভ হয়নি, তাই তারা এই পথ বেছে নিতে বাধ্য হয়েছেন। তাদের অভিযোগ, পৌরসভার বারোটি ওয়ার্ডে নাগরিক পরিষেবা বন্ধ হওয়ার মুখে, তাই সেই সব ওয়ার্ডের জঞ্জাল তারা পৌরসভার গেটের মুখে জড়ো করে এনেছেন। একই সঙ্গে তারা জানিয়েছেন, বেতন চালুর প্রতিশ্রুতি না দেওয়া পর্যন্ত তাদের এই বিক্ষোভ চলবে। দলীয় কর্মী তথা পৌরসভার এই সব অস্থায়ী কর্মীদের আন্দোলন নিয়ে অবশ্য বিড়ম্বনায় পড়লেও মেপে বক্তব্য রেখেছেন তৃণমূল কংগ্রেসের কুপার্স শহর কমিটির সভাপতি দিলীপ কুমার দাস। তিনি বলেছেন, দলের প্রতি কর্মীদের আস্থা আছে, আমরা আশা করছি খুব দ্রুত সমস্যার সমাধান হবে। মহকুমা শাসকের পক্ষ থেকে অবশ্য জানানো হয়েছে, আমরা খবর পেলাম, আমাদের পক্ষ থেকে যা যা ব্যবস্থা গ্রহণ করা দরকার আমরা করব। এখন দেখার কুপার্স পৌরসভার দুশোর বেশি অস্থায়ী কর্মী কবে বেতন পান।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
নমস্কার সকলকে। উৎসবের শহর শান্তিপুরে পুঁথিগত শিক্ষার সঙ্গে সঙ্গে বাহ্যিক নানা ধরনের শিক্ষা নিয়ে উপস্থিত অভিনব কায়দায় C B S E based Shantipur Central Model School, opposite Bank of Baroda, Shantipur, Nadia. Admission is going on for two thousand twenty-four to two thousand twenty-five for playgroup to class eight. So collect your form and stay with us.
করছেন?
হ্যাঁ, আমরা আজকে বিক্ষোভ সমাবেশে সামিল হয়েছি এখানে কুপার্স পৌরসভার আমরা সকল অস্থায়ী কর্মী, ঠিক আছে। আমাদের ইনডোর আউটডোর মিলে দুশো বারো জন কর্মী আছে। যারা ইনডোরে রয়েছে তারাও মায়না পাচ্ছে না, যারা আউটডোরে আছে সাফাই কর্মী তারাও মায়না পাচ্ছে না। দীর্ঘদিন মায়না না পাওয়ার জন্য আজকে আমরা সামিল হয়েছি বিক্ষোভ আন্দোলনে, ঠিক আছে। এই বিক্ষোভ আন্দোলন চলবে যতদিন যতদিন পর্যন্ত মায়না না হচ্ছে আমাদের।
কিভাবে বিক্ষোভ দেখাচ্ছেন?
আজকে প্রায় পনেরো ষোলো মাস ধরে আমাদের মায়না বন্ধ রয়েছে। আমার মানে এমন কর্মীদের এমন পরিস্থিতি হয়েছে না খেয়ে মরার জোগাড় হয়েছে। একদিকে আমার দলের কর্মী, একদিকে পৌরসভার অস্থায়ী কর্মী।
কোন দল করেন?
আমার তৃণমূল দল করি, আমাদের বাদে তৃণমূল দলকে আমরা জানিয়েছি, আমার দলের যে নদীর সভাপতি তাকে আমরা জানিয়েছি, আমাদের আর কুপার্স পৌরসভা যে পৌরসভা যে সভাপতি হয়েছেন দিলীপ দাস তাকে আমরা জানিয়েছি, তাদেরকে ইও সাহেব আছেন আমাদের এক্সিকিউটিভ স্যার, ওনাকে জানিয়েছি, এইচডিও সাহেবকে জানিয়েছি, প্রত্যেককে জানিয়েও জানিয়েছি, কিন্তু তাদের জানিয়েছি এইচডিওকে, ইও সাহেবের মাধ্যমে আমরা জানিয়েছি,
দলকে জানিয়েছেন? বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশন, এসডিও,
উনি তো কর্ণপাতই করেন না।
উনি জানিয়েছি।
মুখ্যমন্ত্রীর দপ্তর কোথায় জানিয়েছেন?
সেখানে আমরা আমরা মুখ্যমন্ত্রী দপ্তরে আমরা জানিয়েছি, সেটার কপি আমাদের কাছে আছে, তার কপি কাছে আছে। সর্বস্তরে জানানোর পরেও কিন্তু আমাদের নিয়ে কোনো চিন্তা ভাবনা বা কোনো কোনো ইয়ে নেই। তা আজকে কিন্তু হ্যাঁ ওয়ার্ডের সমস্ত ওয়ার্ডের কাজ কিন্তু স্তব্ধ, মানুষ কোনো পরিষেবা পাচ্ছে না, টোটাল পরিষেবা ভেঙে পড়েছে।
দলের কাজ চলছে? কি কি পরিষেবা পাচ্ছে না?
যেমন ধরুন ড্রেন পরিষ্কার করা হচ্ছে না, ড্রেনে যে গার্বেজগুলো গার্বেজগুলো উঠছে সেগুলো পরিষ্কার করা হচ্ছে না, জলের পরিষেবা বন্ধ রয়েছে, এমার্জেন্সি যতগুলো পরিষেবা ইলেকট্রিকের এমার্জেন্সি পরিষেবা সেগুলো বন্ধ রয়েছে, লাইটের পরিষেবা বন্ধ রয়েছে, রাস্তা রিপেয়ার, কোনো ডেভেলপমেন্ট কাজ পুরো স্তব্ধ।
জল, জল, লাইট, রাস্তা রিপেয়ার।
কুপার্সের যে হাল হয়েছে বর্তমানে রাস্তাঘাটের, এই কিছুদিন আগে কালী পুজো দুর্গাপুজো হয়ে গেল, মানুষের মধ্যে রাস্তা দিয়ে হাঁটার মতো পরিস্থিতি নেই। টোটাল ডেভেলপমেন্টটাকে এইচডিও সাহেব স্তব্ধ করে রেখেছেন।
আচ্ছা, দলের কাজ চলছে এতে?
দলের কাজ স্বতঃস্ফূর্তভাবে চলছে, আমরা দলটা বুক বাঁচিয়ে করি।
না, হ্যাঁ, দলের কাজ দলের কাজ স্বতঃস্ফূর্তভাবে চলছে, দলের কোনো কোনো মিটিং মিছিল বন্ধ নেই,
মানে দলের কাজ চলছে, পৌরসভার কাজ চলছে না।
দলের কাজ চলছে, না পৌরসভার কাজ চলছে না।
কটা ওয়ার্ড আছে?
বারোটা ওয়ার্ড আছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি একটাই কথা, যে কর্মীগুলো দীর্ঘদিন ধরে মায়না বন্ধ রয়েছে এদের মায়না চালু করা হোক, আর কুপার্স পৌরসভার যে কুপার্স পৌরসভার যে ডেভেলপমেন্ট স্তব্ধ হয়ে রয়েছে সেই ডেভেলপমেন্ট চালু হোক, রাস্তায় মানুষ যে পরিষেবাগুলো পাচ্ছে না, এমার্জেন্সি পরিষেবা পরিষেবা রয়েছে সেই পরিষেবাগুলো চালু হোক।
কিভাবে বিক্ষোভ দেখাচ্ছেন এই নোংরা রেখে? কিভাবে?
এই নোংরা নিয়ে একটা বিক্ষোভ একটাই দেখাচ্ছি আমরা, যে
এই যে দাদা লাইট জ্বলছে, ঠিক আছে, এভাবে।
হ্যাঁ বলুন।
হ্যাঁ এই নোংরা নিয়ে একটাই বিক্ষোভ দেখার ইয়ে হচ্ছে, এখানে নোংরা নিয়ে বিক্ষোভ করার একটাই কারণ, কুপার্সের বারোটা ওয়ার্ড, বারোটা ওয়ার্ডই কিন্তু নোংরায় আবর্জনায় ভরে আছে, কোনো রকম পরিষেবা নেই। তার জন্য সেই নোংরাগুলো রাস্তা থেকে তুলে নিয়ে আমরা কুপার্সের সামনে রেখে, পৌরসভার সামনে রেখে আমরা আন্দোলন করছি, আর এই অবিলম্বে এই পরিষেবাটা চালু হোক এবং আমাদের যে মায়না বন্ধ রয়েছে সেই মায়নাটা অবিলম্বে চালু করা হোক।
আজ কুপার্স পৌরসভার সামনে অস্থায়ী কর্মীদের বিক্ষোভ, বেতন না পেয়ে এবং পৌর পরিষেবা বন্ধ সেই বিষয় নিয়ে কি বলবেন?
না, দেখুন, এটা বিষয়টা খুবই দুঃখজনক। তার কারণ এই প্রায় দুই শতাধিক অস্থায়ী পৌর কর্মচারী, তারা সেই সতেরো আঠেরো মাস ধরে পৌরসভার সাফাই কাজের সঙ্গে যুক্ত, মানে যুক্ত বহুদিন, সতেরো আঠেরো মাস ধরে মায়না পায় না। পুজোর সময় মায়না পায়নি, ডেঙ্গির সময় তারা ভালো সাফাইয়ের কাজ করেছে। ডেঙ্গির কর্মী যারা পৌরসভায় আছে তার সে দিয়ে তো কুপার্স পৌরসভা পরিষ্কার করা যায় না, এরা সহযোগে কাজ করেছে এবং একজন সহকর্মী সেই সময় একটা অ্যাক্সিডেন্টও ঘটে গেছে। যাই হোক, সব মিলিয়ে এদের জন্য আমাদের কুপার্স শহর তৃণমূল কংগ্রেস এবং আমাদের জেলার সভাপতি মাননীয় দেবাশিস গাঙ্গুলি মহাশয়, আমরা বারংবার বসেছি, সমাধানের একটা রাস্তা বার করবার আমরা চেষ্টা করছি। আমাদের জেলা সভাপতি রাজ্যকেও জানিয়েছে। আমরা নিশ্চিতভাবে আশাবাদী আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা একটা সদার্থক চিন্তাভাবনার মধ্য দিয়ে একটা পদক্ষেপ নিশ্চিতভাবে নেবে, এ ব্যাপারে আমরা সম্পূর্ণ আশাবাদী। তবে সবচাইতে বড় বিষয় হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কয়েক কোটি টাকা এখনও পৌরসভা ফান্ডে পড়ে আছে। মাননীয় মহকুমা শাসক যিনি দায়িত্বে আছেন, তিনি শুনেছি ভালো মানুষ, কিন্তু আরেকটু মানবিক হলে ভালো হতো। তিনি একদমই পৌরসভায় সময় দেন না। কেন সেই ডেভেলপমেন্টের সেই টাকাগুলো পড়ে আছে, কেন ডিসবার্সমেন্ট হচ্ছে না, কেন কাজ হচ্ছে না বলতে পারবো না, কারণ তিনিই বলতে পারবেন কি হয়েছে না হয়েছে। তবে এটা জনসাধারণ যেমনি ক্ষিপ্ত হচ্ছে, এই কর্মচারীরা ক্ষিপ্ত হচ্ছে, এখানে রাজ্য সরকারের কোনো দায় নেই, কারণ রাজ্য সরকার তার নির্দিষ্ট টাকা পাঠিয়েছেন। নিশ্চিতভাবে মনে করি খুব দ্রুত সমস্যার সমাধান হবে। তবে আমরা আশাবাদী, আমাদের দল, দলের প্রতি এই কর্মীদের আস্থা আছে এবং আমরা আপনাদের মাধ্যম দিয়ে ওদের কাছে অনুরোধ রাখছি যে ওরা সেই আস্থাটা ধরে রাখুক। খুব দ্রুত আগামী কিছুদিনের মধ্যেই এই সমস্যা মিটবে বলে আমি সম্পূর্ণ আশাবাদী।
দেখুন, দু হাজার সন থেকে দু হাজার তেইশ কত বছর বয়স, কত বয়স হচ্ছে বছরটা গ্যাপ পর্যন্ত কিন্তু স্থায়ীকরণের প্রক্রিয়াকরণটা হলো না, বিশেষ করে আমার ক্ষেত্রে। আমি কিন্তু আমাকে নিয়ে সার্বিকভাবে বলছি, বোঝা গেল? এটা কি ধরনের দ্বিচারিতা বলুন তো? আঠেরো মাসে উপনীত হলো, এটা আঠেরো মাস, এইটিনথ মাইনে বন্ধ। সারা পৃথিবীর ইতিহাসে দেখাতে পারবেন এরকম জিনিস?
আঠারো মাস মাইনে পাচ্ছে,
আঠেরো মাস
প্রতিবাদে কি করছেন আপনারা?
প্রতিবাদে আমরা বিক্ষোভ করছি, খুব শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করছি। এরপর কিন্তু দুর্বার আন্দোলন হবে, জনজীবন অবরুদ্ধ হয়ে যাবে, পরিষ্কার কথা। প্রথমে পেট, আমরা দল করি শত বুক বাজিয়ে তৃণমূলকে বিনা স্বার্থে, মাথায় ঢুকলো।
আপনারাও তো দলেরই লোক।
আর যখন পেটের প্রশ্নটা আসবে তখন তো তোমার অন্য করতে হবে কিছু। হ্যাঁ, তো এই জায়গাটায় নজরটা দেওয়া হোক। আর ওটা তো দালাল যেটা বসে আছে, ওটা একটা পক্ষের দালাল, তাকে তার সঙ্গে দালালি করছে।
এগুলো বাদ দিতে হবে, বাদ দিয়ে একটা সুষ্ঠু পরিবেশ আনতে হবে। কুপার্স ক্যাম্পে উন্নয়নের কাজটা স্বতঃস্ফূর্তভাবে করা উচিত। সব অবরুদ্ধ হয়ে গেছে, চারিদিক ময়লা, রাস্তায় হাঁটা যায় না, ড্রেন বন্ধ। পরিষেবাটা কে দেবে? কর্মকর্মীরা দেবে। তো পরিষেবা নোটটা না দিলে কে করবে? মাসান্তে পয়সা কত মাইনে পায়? তিন হাজার, কেউ চার হাজার, ঠিক আছে, সেটাও বন্ধ করে উনি নাকি সই করছেন না, কি ওনার ভয় বুঝি না। এসডিও আমাদের কর্তৃপক্ষ তো উনি, এখন উনি চালাচ্ছেন, উনার অনুমতি মানে উঠি বসি আমরা।
আপনার নাম?
আমার নাম শুভজিৎ, ডাক নাম রানা বলে সবাই চেনে।
কুপার্সের বিষয়টা নিয়ে কি বলবেন?
এটা একটা খবর পেলাম, আমরা বিষয়টা দেখছি এবং এই ব্যাপারে যা যা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার আমরা করব।
আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে দশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা দু নম্বর নতুন ফুলিয়া চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। Mobile seven zero six three two zero four seven zero eight. আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ করে দেয়। আমাদের ঠিকানা পঁয়ত্রিশ রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur, Nadia. Phone nine eight five one three one three seven three four অথবা eight nine zero six one four two zero two one. Email Gopal Roy ninety five at the rate Gmail dot com. Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর দেড়টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র পঞ্চাশ টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা WhatsApp six two nine double four zero seven three one three.
Ansar আলীর সঙ্গে Pratichhabi সংবাদ বিভাগের প্রতিবেদন।